Washing Machine-এ কাচলেই নতুন jeans এর রং ফ্যাকাশে হয়ে যাচ্ছে। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখবে অফিসই হোক বা বন্ধুদের সাথে আড্ডাই হোক না কেন, আমাদের কিন্তু আরামদায়ক পোশাক বলতেই মাথায় আসে jeans. আর jeans এর সাথে যাই পরবে তাই কিন্তু মানিয়ে যায়, তা সে শার্টই হোক বা তা সে কুর্তাই হোক। আলমারিতে কারোর অন্য পোশাক থাকুক না থাকুক, jeans কিন্তু সবারই থাকে। কিন্তু গণ্ডগোল হলো যখন এই jeans কেনার কিছুদিনের মধ্যেই ওয়াশিং মেশিনে কাচলে তার রং ফ্যাকাশে হতে শুরু করে। আর রং ফ্যাকাশে হয়ে গেলে কিন্তু সেই jeans আর পরতে আমাদের কারোরই ভালো লাগে না। আর এখনকার দিনে ছেলে মেয়ে উভয় তো আমরা jeans পরে থাকি, তাই কী উপায় মেনে চললে বা কী টিপস মানলে আমাদের এই jeans এর রং দীর্ঘস্থায়ী থাকতে পারে, চলো জেনে নিই। অনেকেরই অভ্যাস আছে jeans টা সেম রেখে শার্ট বদলে বদলে পরার। এতে কি হয়, jeans টা কিন্তু বেশিবার কাচতে হয়, তাতে jeans এর রং ফ্যাকাশে হয়ে যায়। তাই কিন্তু jeans তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে পরতে হবে। আর চেষ্টা করবে ঘন ঘন jeans না কাচার, বেশিবার jeans কাচলে কিন্তু jeans এর রং ফ্যাকাশে হয়ে যায়। আর চেষ্টা করবে jeans টা যখনই কাচবে সেটাকে একটু উল্টো করে নেবে। আর ওয়াশিং মেশিনে না কাচাই ভালো, হাতে কাচতে পারলেই ভালো হয়, তাহলে কিন্তু jeans এর রং সহজে ফ্যাকাশে হবে না বা jeans ও সহজে খারাপ হবে না। আর ডেনিমের রং ধরে রাখার জন্য তোমরা যদি এই বালতির জলে যেখানে ডিটারজেন্ট মিশিয়েছো সেখানে যদি 1 চামচ বা 2 চামচ একটু ভিনিগার মিশিয়ে নাও, তাহলে কিন্তু এই ডেনিমের রং বা jeans এর রং দীর্ঘস্থায়ী হবে। আমরা কি করি, জামা কাপড় বেশি নোংরা হয়ে গেলে সেটা গরম জলে কেচে থাকি, কিন্তু ডেনিমের ক্ষেত্রে এই ভুল তোমরা কখনোই করবে না। তোমরা সবসময় ঠান্ডা জলেই ডেনিম বা jeans কাচবে, তাহলে কিন্তু এর রঙও দীর্ঘস্থায়ী হবে এবং সহজে ফ্যাকাশে হবে না এবং তাড়াতাড়ি কিন্তু jeans খারাপও হবে না। আর কাচাকাচি পর বা ধোয়ার পর কিন্তু jeans কখনো নিংড়াবে না, ধোবে জাস্ট একটা ক্লিপের সাহায্যে মেলে দেবে, তারপর শুকিয়ে গেলে সেটাকে ঘরে নিয়ে আসবে। নিংড়ালে কিন্তু এই jeans নষ্ট হয়ে যেতে পারে। আর এখন কিন্তু আমরা ছেলে মেয়ে উভয় যেহেতু jeans পরতে ভালোবাসি, তাই jeans এর রং ফ্যাকাশে হয়ে গেলে কিন্তু আমাদের কারোরই ভালো লাগবে না। তাহলে যদি এই টিপসগুলো তোমরা মেনে চলো তাহলে কিন্তু তোমাদের ডেনিমের রং বা jeans এর রং কিছুটা হলেও দীর্ঘস্থায়ী হবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।